আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আল্লাহর দিন প্রচারে সহযোগিতা করার জন্য। আজকে আমরা জানব সূরা ইয়াসীন আয়াত ১ থেকে ৪০। জানব এই আয়াতগুলো আমাদের জন্য কী বার্তা রেখেছে। আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। আল্লাহ বলেন, ইয়া সিন, বিজ্ঞানময় কুরআনের শপথ। ও মুহাম্মদ, নিশ্চয় আপনি রসুলদের অন্তর্ভুক্ত, সরল পথের উপর প্রতিষ্ঠিত। এ কুরআন পরাক্রমশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, যাতে আপনি সতর্ক করতে পারেন এমন এক সম্প্রদায়কে যাদের পূর্বপুরুষদেরকে পূর্বে সতর্ক করা হয়নি, যার ফলে তারা উদাসীন। তাদের অধিকাংশের শাস্তির বিষয় অবধারিত হয়েছে, তাই তারা ঈমান আনবে না। নিশ্চয় আমি তাদের গলায় বেড়ি পরিয়ে দিয়েছি এবং চিবুক পর্যন্ত, ফলে তাদের মস্তক ঊর্ধ্বমুখী হয়ে গেছে। আমি তাদের সামনে এবং পিছনে প্রাচীর স্থাপন করেছি, অতঃপর আমি তাদেরকে ডেকে দিয়েছি, ফলে তারা দেখতে পায় না। আপনি তাদেরকে সতর্ক করুন অথবা না করুন, তাদের জন্য উভয় সমান, তারা ঈমান আনবে না। আপনি কেবল তাদেরকেই সতর্ক করতে পারেন যারা উপদেশ অনুসরণ করে এবং না দেখে দয়াময় আল্লাহকে ভয় করে। সুতরাং আপনি তাদেরকে ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের সুসংবাদ দিন। আমি মৃতকে জীবিত করি আর লিপিবদ্ধ করে রাখি যা তারা সামনে প্রেরণ করে এবং যা তারা পিছনে রেখে যায়, আর প্রতিটি বস্তুকেই আমি সুস্পষ্ট কিতাবে সংরক্ষণ করে রেখেছি। আপনি তাদের সামনে দৃষ্টান্ত পেশ করুন এক জনপদবাসীর, যখন তাদের নিকট রসুলগণ আগমন করেছিলেন। যখন আমি তাদের নিকট দুইজন রসুল পাঠিয়েছিলাম, তখন তারা তাদেরকে মিথ্যাবাদী বলেছিল। তারপর আমি তাদেরকে তৃতীয় একজনের মাধ্যমে শক্তিশালী করেছিলাম। অতঃপর তারা বলেছিল, নিশ্চয় আমরা তোমাদের প্রতি প্রেরিত রসুল। তখন তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, আসলে দয়াময় আল্লাহ কিছুই প্রেরণ করেননি, তোমরা কেবল মিথ্যাই বলছ। তখন রসুলগণ বলল, আমাদের প্রতিপালক জানেন আমরা অবশ্যই তোমাদের নিকট রসুল হিসাবে প্রেরিত হয়েছি, আর আমাদের দায়িত্ব কেবল আল্লাহর বাণী তোমাদের নিকট পৌঁছে দেওয়া। তখন তারা বলল, আমরা তোমাদেরকে অকল্যাণকর দেখছি, যদি তোমরা বিরত না হও।
তাহলে আমরা তোমাদেরকে পাথর নিক্ষেপ করে হত্যা করব এবং আমাদের পক্ষ থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করতে হবে। রসুলগণ বলল, তোমাদের অমঙ্গল তোমাদের সাথেই। এটা কি এজন্য যে আমরা তোমাদেরকে উপদেশ বাণী পৌঁছে দিচ্ছি? আসলে তোমরা এমন এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। তখন শহরের এক প্রান্ত হতে এক ব্যক্তি দ্রুত ছুটে আসলো, এসে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা রসুলদের অনুসরণ করো, অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট থেকে কোনো বিনিময় কামনা করেন না এবং যারা সঠিক পথে আছেন। সেই ব্যক্তি আরও বলল, আমার কি কোনো যুক্তি আছে যে যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার নিকট তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে, আমি তিনির ইবাদত করব না? আমি কি তিনির পরিবর্তে অন্যান্যদেরকে উপাস্যরূপে গ্রহণ করব? দয়াময় আল্লাহ যদি আমাকে কষ্টে নিপতিত করতে চান, তাহলে তাদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না এবং তারা আমাকে রক্ষাও করতে পারবে না। এরূপ আচরণ করলে আমি সত্যি প্রকাশ্যে পথভ্রষ্টতায় পতিত হব। আমি তোমাদের প্রতিপালকের প্রতি বিশ্বাস স্থাপন করলাম, সুতরাং তোমরা আমার কথা শুনো। তার এই কথার প্রেক্ষিতে অবিশ্বাসীরা তাকে হত্যা করল। তাৎক্ষণিক আল্লাহর পক্ষ হতে বলা হলো, এই মৃত ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাও। জান্নাতের নিয়ামত দেখে সে ব্যক্তি বলল, হায়, আমার সম্প্রদায় যদি জানতে পারত যে আমার রব আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। সেই ব্যক্তির পর আমি তার সম্প্রদায়ের বিরুদ্ধে আসমান থেকে কোনো বাহিনী পাঠাইনি এবং আমার তা পাঠানোর প্রয়োজনও ছিল না। আসলে এ ছিল এক মহানাদ। অতঃপর সঙ্গে সঙ্গে তারা সবাই স্তব্ধ হয়ে গেল। আমার বান্দাদের জন্য আক্ষেপ যে তাদের প্রতি এমন কোনো রসুলই আগমন করেননি যাদের প্রতি বিদ্রুপ করা হয়নি। তারা কি প্রত্যক্ষ করে না যে তাদের পূর্বে আমি কত সম্প্রদায়কে ধ্বংস করেছি, যারা তাদের মধ্যে আর ফিরে আসবে না? অতএব তারা সবাই সমবেত অবস্থায় আমার সামনে উপস্থিত হতেই হবে। আর তাদের জন্য একটি নিদর্শন হল মৃত ভূমি, যাকে আমি জীবন দান করেছি এবং তা থেকে উৎপাদন করি শস্য, আর তারা তা থেকে ভক্ষণ করে। আমি তাতে সৃষ্টি করি খেজুর এবং আঙ্গুরের বাগান, আর তাতে প্রবাহিত করি পানির স্রোত, যাতে তারা ইহার ফল আহার করতে পারে। তারা তো এগুলো তাদের হাত দ্বারা সৃষ্টি করেনি, তারপরেও তারা কৃতজ্ঞতা প্রকাশ করে না কেন?
পবিত্র ও মহান তিনি, যিনি জমিন থেকে উদ্ভিদ, মানুষ এবং এরা যাদেরকে জানে না তাদের প্রত্যেককে সৃষ্টি করেছেন জোড়া জোড়া করে। তাদের জন্য আরেকটি নিদর্শন হল রাত, যা থেকে আমি দিনের আবরণ সরিয়ে নেই, যার ফলে অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। আর সূর্য তার নির্দিষ্ট গন্তব্যের দিকে ভ্রমণ করে। এটা পরাক্রমশীল সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ। আর চাঁদের জন্য আমি নির্ধারিত করেছি বিভিন্ন মঞ্জিল, অবশেষে তা পুনরায় খেজুর শাখার অনুরূপ হয়ে যায়। সূর্য চন্দ্রকে স্পর্শ করতে পারে না এবং রাত দিনকে অতিক্রম করতে পারে না। তারা প্রত্যেকেই তাদের নিজ কক্ষপথে সন্তরণ করে।